গাজর, গাজর কিন্তু অনেক শক্ত, দেখেন কিভাবে কাজ হচ্ছে, একেবারে দুমড়ে মুচড়ে।
এই যে গাজর, আমি আমলকিটা একটু পরে দিচ্ছি, গাজরটা দিচ্ছি। আপনি এইভাবে বড় বড় করে টুকরা দিয়ে দিবেন, ছাপাটা এই সাইডে চলে যাবে।
ওরে, এইখান দিয়ে ছাপাটা বেড়ে যাচ্ছে।
জি, এই দেখেন, আর এখান থেকে কিন্তু আপনার রসটা বের হবে। দেখেন এই যে একেবারে রস বের হয়ে যাবে।
আচ্ছা,
আপনার এই দেখেন একেবারে কোনো রকমের হাতের মধ্যে ডলা দিলাম, দেখেন কোনো রকমের এক ফোঁটা রস নাই আছে।
হ্যাঁ, না না না, কোনো রস নেই।
এই যে একটু দেখেন আমরা, এই দেখেন আমরা রস কি সুন্দরভাবে বের হয়ে গেছে।
আমরা আচ্ছা দিলাম।
এই দেখেন আমলকি আমি দিয়ে দিলাম।
ওকে, দেখেন আমলকির রসও কিন্তু আপনারা এটাতে করে খেতে পারবেন।
এই দেখেন,
পড়বে, আর এইখান দিয়ে কিন্তু রস বের হচ্ছে।
এই যে দেখেন, এই যে আমলকির রসটা। জি,
তো দর্শক, আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি ইউরোপের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে স্লো juicer. এই স্লো জুসারের চাহিদা কিন্তু বাংলাদেশে সব সময়ই থাকে। আর এই স্লো জুসারটা কিন্তু পেয়ে যাবেন আজকে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়। দোকান নাম্বার কিন্তু 139, 40, 141। আর আমাদের সাথে রয়েছেন রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম সোলো juicer. অনেকদিন পর্যন্ত এই সোলো জুসারটা হলো আপনার ইউরোপের একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা ব্র্যান্ড হলো ইউরোপের ব্র্যান্ড, আপনার সানসনিক ব্র্যান্ড, সানসনিক ব্র্যান্ড।
আচ্ছা,
এবং এটার ওয়াটটা থাকবে মাত্র 450 ওয়াট, 450 ওয়াট।
মাত্র 450 ওয়াট।
একেবারে আপনি যত ধরনের ফল আছে, আপনি একেবারে এখানে দেখেন ছবিটা দেওয়া আছে, যত ধরনের ফল আছে সব ধরনের ফল আপনি জুস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের।
সব ধরনের নরম ফলটা আপনার একেবারে ইজি পাবে।
হ্যাঁ,
যেটা আমরা দেখেন আজকে আমলকি নিয়ে আসছি।
আচ্ছা,
আমলকির আপনার রস একেবারে এটার থেকে বের করতে পারবেন। আমলকির চাবাইলের রস বের হয় না, শেষলো রস বের হয় না।
না না,
এটা মেশিনের থেকে আপনি রস বের করতে পারবেন এই মেশিনে।
এই মেশিনে। আচ্ছা,
গাজর আপনি কোনো রকমের রস বের করার জন্য শক্তি নাই, আপনার এইটার থেকে একেবারে গাজরের বুসি হয়ে যাবে, একেবারে ছাপাগুলা বুসি হয়ে যাবে।
আচ্ছা,
আর এই যে আমলকির আপনার ছাপাটা একবারে বুসি হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
এখানে আমরা তারপরে ড্রাগন ফল, একেবারে মনে করেন যে আপনি পানির মতন একেবারে ফলের যে দাম, এই ফলের দাম হিসাবে অর্ধেক ফল আমরা খাই, অর্ধেক ফলাই দিই।
হুম,
চাবাই খেতে গেলে বাচ্চাদের রস খাইতে পারে না।
ফেলে ফেলে দিতে হয়। হ্যাঁ, হুম
আনার বলেন, তারপরে যত ধরনের ফল আছে এখানে আপনি মেশিনটার মধ্যে করবেন, একেবারে বুসিটা ছাপাটা বুসি হয়ে যাবে আর 100% আপনার রসটা বের হয়ে যাবে।
হুম, আচ্ছা,
কিছু কিছু juicer আছে ভাই, ওগুলোর মধ্যে 25 থেকে 30% আপনার দেখা গেল সাবার সাথে রস থেকে যায়, তাহলে আপনার ফল কিনে তো কোনো লাভ নাই।
থেকে যায়। না না না, হ্যাঁ, হুম
700 টাকা আনারের কেজি, 450 টাকা মালটার কেজি। আপনি দেখেন যে কোনো ফল 500 টাকার নিচে কোনো ফল নাই, তাহলে আপনি কয় টাকা কামাবেন?
হুম
আর যারা ফলের মেশিন কিনবেন মা বোনদেরকে খাওয়ানোর জন্য, যারা মনে করেন রুগী আছে, আপনার বাবা আছে, মা আছে অসুস্থ, কোনো কিছু খাইতে পারে না, ফলের রসে খাই বাঁচে, সেই ক্ষেত্রে এরকম একটা juicer কিনলে ইনশাল্লাহ আমি মনে করি একেবারে 20 বছর আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, 20 বছর কোনো টেনশন নাই।
20 বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা,
5 বছর মোটরের খালি ওয়ারেন্টি আছে, 5 বছর সার্ভিস ফ্রি আছে।
হুম,
যদি 5 বছরের নষ্ট আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট, ইউরোপের 100% কিন্তু কপার মোটর ভাই, একেবারে 100% কপার মোটর।
আচ্ছা, 100% কপার মোটর কিন্তু থাকবে, আপনারা কিন্তু নিতে পারবেন। ইউরোপের একটা প্রোডাক্ট কিন্তু স্লো juicer চলে আসছে। এটা কত ml ভাই?
জি, এটা ভাই, এটা এমএলটা হলো ভাই 1000 ml
তাহলে এটা হচ্ছে 1000 ml কিন্তু একটা জারে কিন্তু আপনারা করতে পারবেন।
করতে পারবেন। জি
আচ্ছা, তাহলে আমি এটার কাজ আগে দেখতে চাই কিন্তু।
ভাই, এই যে চালু করে দিলাম, হ্যাঁ এই যে মেশিনটা চালু করে দিলাম, এটা রোবট juicer,
হ্যাঁ, আচ্ছা, আমি প্রথমে শক্তটাই করে দেখাতে চাই।
এটা হাত দিয়ে ধরে রাখা লাগবে না, আপনি মেশিন চালু দিবেন চলতে থাকবে।
আচ্ছা, হুম, ওকে।
এখন আমি আপনাদেরকে কি দেখাবো আপনি বলেন?
আমলকিটা দেখান আগে, আমলকি।
হ্যাঁ, আমলকি না, আমলকির রসটা ভাই এখানে কিন্তু আপনার এটার সাথে লাল হয়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ, তো আমি এখন এই যে এটা যাতে করছি এটার সাথে গাজরটা করে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, গাজর, গাজর কিন্তু অনেক শক্ত।
এই যে গাজর, আমি আমলকিটা একটু পরে দিচ্ছি, গাজরটা দিচ্ছি।
দেখেন কিভাবে কাজ হচ্ছে, একেবারে দুমড়ে মুচড়ে।
আপনি এইভাবে বড় বড় করে টুকরা দিয়ে দিবেন, মেশিন এর ভিতরে বের হয়ে যাবে।
ওরে হ্যাঁ, এইখান দিয়ে দিয়ে দিব।
আপনি দেখবেন ছাপাটা এই সাইডে চলে যাবে।
আচ্ছা, এইখান দিয়ে ছাপাটা বেড়ে যাচ্ছে।
জি এই দেখেন, আর এখান থেকে কিন্তু আপনার রসটা বের হবে, দেখেন এই যে একেবারে রস বের হয়ে যাবে, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এটা আমরা গাজর আগে করছি, গাজরটা দিয়ে দিচ্ছি। আপনি দেখেন গাজরের ভুসিটা ওই যে কিভাবে বের হয়, দেখেন এই যে দেখেন একেবারে দেখেন, আর রস এখানে কিভাবে পড়তেছে আপনি দেখেন, ছোবাটা বের হয়ে যাবে, রসটা এখানে চলে আসবে, পিওর রসটা এখানে, ছাপাটা ওই সাইডে।
আচ্ছা, হুম হুম হুম, মানে এখান দিয়ে ছোবাটা বের হয়ে যাচ্ছে। আচ্ছা, রসটা এখানে চলে আসবে। আর দেখেন কাজ দেখেন।
একেবারে যেমনি ইচ্ছা এমনি আপনি ব্যবহার করতে পারবেন, মেশিনে কোনো হাত দেওয়া লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
মেশিনে আপনি হাত দিয়ে বারবার ধরবেন কোনো দরকার নাই, একটা না চলতে থাকবে এটা।
হুম, কোনো দরকার নাই। আচ্ছা আচ্ছা, হুম
এটা আবার দুইটা সিস্টেম আছে, যদি আপনি এটা রিভাইজ দিতে চান রিভাইজ দিতে পারবেন, আর উপরে উঠবে, আবার এটা চালু দিবেন, এইভাবে আপনি মনে করেন এটা একেবারে টাইনে নিয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ, আবার আবার নিচে আবার কাজ শুরু হয়ে যাবে।
জি
আচ্ছা, দেখেন ছোবাটা এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, একেবারে শুকনা, কোনো রস কিন্তু বিন্দু পরিমাণ নাই এখানে।
একেবারে ভাই আমি একটু দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে আমার হাতে দেখেন একটু, এই দেখেন একেবারে কোন রকমের হাতের মধ্যে ডলা দিলাম, দেখেন কোন রকমে এক ফোঁটা রস নাই, আছে একেবারে বসি ভাই, ঠিক একেবারে শোভাটা।
হ্যাঁ, না না না, কোনো রস নাই। মাথা নষ্ট ভাই, একেবারে। মানে এইটা হচ্ছে যে ছোবাটা, এই ছোবাটাও একেবারে শুকনা করে বের করে দেয়।
এই যে আমি বন্ধ করে দিলাম। এই দেখেন আমি এখন গাজরের রসটা আপনাদেরকে দেখাই একটু, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে রহিম ভাই আসলে কি এত ভালো জিনিস বাংলাদেশে কবে আসছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই যে এই রসটা হলো গাজরের রস।
হ্যাঁ, ওকে,
এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে আমলকি।
হুম,
আপনি দেখেন এখানে এই যে এটা দিয়ে আমি আমড়াটা দেখাই আপনাদেরকে, মেশিনটা চালু করে দিব, আপনারা একটু দেখেন, এই যে একটু দেখেন আমরা, এই দেখেন
আচ্ছা, ওকে, হুম, আমরা, আচ্ছা, এইখানে আমরার যে এই যে যে বিচিটা, এইটা কি হবে ভাই?
বিসিটা কেটে দিতে হবে, না এটা হবে না, বিসিটা হবে না, বিসি দেওয়া যাবে না, বিসি হলো শক্ত, বিসি হবে কিন্তু বিসিটা দিলে আটকে যাবে, এই কারণে আপনি বিসি দেওয়ার দরকার না, আপনি খালি আমরা দেন, আমরা আপনি ভর্তাও খাইতে পারবেন, আবার আমরা রসও খাইতে পারবেন আপনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একেবারে শুকনা।
এই দেখেন একেবারে এই যে আমরা ইয়েগুলো দেখেন আপনারা দেখছেন, একেবারে মানে বুশ দেখছেন, আমরা তো ভিজা জিনিস, তো এটার মধ্যে কোনো রস আছে?
হুম হুম হুম, আচ্ছা, হুম, পুরাই শুকনা।
একবারে শুকনা।
হুম,
এই দেখেন আমরা রস কি সুন্দরভাবে বের হয়ে গেছে, একেবারে মনে করেন যে পানির মতন বের হয়ে যাবে রসটা।
আচ্ছা, হুম
এখন যদি আপনি এটা আমরা রস বের হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
এখন আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন আমলকি, আমলকি এটা বন্ধ করে দিলাম।
আমলকি, আচ্ছা, ওকে, হুম
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার একটা রস।
হুম হুম,
আমি এটা এখন এই যে আমলকি নিলাম, এখন চালু দিয়ে দিলাম, দেখেন এই যে দেখেন আমলকি আমি দিয়ে দিলাম, এই দেখেন
আচ্ছা, আবার চালু দিয়ে দিলাম। ওকে, দেখেন আমলকির রসও কিন্তু আপনারা এটাতে করে খেতে পারবেন।
একেবারে ভাই একেবারে সবকিছু হইব ভাই।
কি না হবে এটাতে, সব ধরনের রসই কিন্তু জুস আপনারা করে খেতে পারবেন।
এই দেখেন ওই যে আমলকি, আপনি বসিটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, দেখেন এখানে কন্টেইনার দুইটা আছে, একটা হচ্ছে ছোবা, এইটাতে ডাস্ট পড়বে, আর এইখান দিয়ে কিন্তু রস বের হচ্ছে।
আমি একেবারে আমলকি গুলা দিয়ে দিচ্ছি। জি এই যে দেখেন, এই যে আমলকির রসটা, জি
হুম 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 দেখেন,
এই যে আমলকি দেখেন কিভাবে বের হবে, আপনি দেখেন
ওয়াও,
একেবারে সিপা সিপাই সিপা সিপাই যে আপনি এভাবে আমলকির রস, আমলকি কিন্তু অনেক হাট জাতীয় জিনিস এবং একেবারে পানির মতন আপনি দেখবেন এইভাবে দিয়ে দিবেন, এটার ভিতরে একেবারে মনে করেন রসটা সম্পূর্ণ বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখেন,
মাথা নষ্ট। দেখেন আমলকি, আমরা তো গাজর প্রথমে করে দেখালাম, তারপর কিন্তু আমরা আমড়া করে দেখাইছি।
তারপরে আমাদের কাছে এখন ড্রাগন ফল আছে।
হ্যাঁ,
আপনারা যদি একেবারে মনে করেন এই যে আমলকির রসটা আমি বের করছি, এখন যদি আপনি এইটার ভিতরে যদি আপনি বারবার দিতে থাকেন, এখানে রিভাইজ দেওয়ার সিস্টেম আছে, এটা যদি আপনার আটকে যায় রিভাইজ দিবেন, আবার আপনি হ্যাঁ উপরে উঠবে, আবার আপনার ভিতরে টাইনা নিয়ে চলে যাবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, উপরে চলে আসবে। আচ্ছা আচ্ছা,
আর এইভাবে আপনার রস বের হওয়ার পরে আপনি যত ফলে করেন না কেন এইভাবে আলাদা আলাদা আপনি রসটা আলাদা আলাদা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমি এই যে দেখেন আমলকির রসটা আমি নিয়ে নিলাম, এই হলো আমলকির রস।
হুম,
আমলকি কিন্তু অনেক উপকারী জিনিস, একটা আমলকি পড়ে গেছে ভিতরে, এই দেখেন এই হলো আমলকির রস।
অনেক অনেক, হ্যাঁ, রাইট,
এখন ভাই ওইটা কালার কিন্তু মিস হবে যখন আপনি 4-5টা ফল একলগে করবেন, তখন একটা কালার একটা আসবে।
একসাথে করবেন। হুম,
এখন আমি দিকে দিব ড্রাগন ফল, এই যে ড্রাগন ফল আপনি দেখেন,
ড্রাগন, এখন কিন্তু ড্রাগন হচ্ছে, এই ড্রাগন ফলের কিন্তু চাহিদা দিন দিন অনেক বাড়তেছে।
জি একেবারে একেবারে ভাই
তো এইটার জুসও কিন্তু আপনারা করে খেতে পারবেন।
একেবারে দেখেন ড্রাগন ফলের জুসটা তো আপনারা খাওয়ার জন্য বাচ্চাদের জন্য এখন খুব ভালো, বাচ্চারা ড্রাগন ফল খুব পছন্দ করে।
এই যে,
এই যে ড্রাগন ফলের রসটা, ঠিক আছে, একেবারে মানে আপনারা এগুলা ঘরে বৈশা এইভাবে যদি আমরা কিন্তু এখানে 250 গ্রাম 250 গ্রাম ফল কিনে আনি, এত টাকা খরচ করে একটা ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আপনারা যদি একেবারে 10 পদের 15 পদের ফল নিয়ে বৈশা থাকেন, মনে করেন যে 10 কেজি ফল করেন, এটার মধ্যে একেবারে 20 মিনিটের মধ্যে করে ফেলাইতে পারবেন, 20 মিনিটের মধ্যে।
হুম, 20 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। আচ্ছা, ওকে,
এই যে আমি এটা বন্ধ করে দিলাম, এটা আপনি সারাদিন দেখলেন একটানা কতক্ষণ চলতে আছে, কোনো সমস্যা নাই, মেশিন জ্বলা পোড়ার কোনো ভয় নাই, একেবারে 100% কপার মোটর, 1000 ml 450 ওয়াটের এবং ইউরোপের প্রোডাক্ট, আপনি 100% একেবারে 20 বছর চোখ বন্ধ করে এরকম একটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটার কাজ তো দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। এখন এটা পরিষ্কার করবো কিভাবে?
ভাই এটা পরিষ্কার করার জন্য একেবারে ইজি, এই যে এটা চাপ দিলে এখান থেকে খুলে যাবে, এই যে এটা খুলে যাবে, এই যে খুলে গেল না।
হুম, আচ্ছা, খুলে গেল। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লকের অপশন আছে।
এখন যদি আপনি এটা খুলতে চান, এই যে দেখেন এখানে, এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা একটু দেখেন যে কিভাবে এটা খুলবেন।
হুম, এই যে,
এখান থেকে যদি আপনি এটা টান দেন, এই যে এটা উপরের দিকে খুলে যাবে,
হুম, উপরের দিকে টান দিলেই কিন্তু খুলে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে খুলে গেছে।
এই যে খুলে গেছে, এখন খুলে গেছে না।
হ্যাঁ
এখন এই যে দেখেন একেবারে ইজি, পার্ট বাই পার্ট আপনি আলাদা করে ফেলাইতে পারবেন, একেবারে পার্ট বাই পার্ট আপনি পুরাটা ওয়াশেবল, পুরাটা ওয়াশেবল, কোনো আপনার এটা ঝামেলা খুলতে কিছু নাই, একেবারে ওয়াশেবল।
হ্যাঁ, এখন পরিষ্কার করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন আপনি এটা ওয়াশ করার পরে আবার এখানে গাড়ে গাড়ে আপনি বসা দিলে এটা একেবারে চলবে।
হ্যাঁ, বসাই দিলেই হয়ে যাবে।
আর কালার দুইটা, জি।
ওকে, কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক আর একটা দেখেন Maroon colour.
আর মেশিনটা ভাই একেবারে মোটামুট একেবারে না হলেও 5 থেকে 6 কেজি ওজন আছে মেশিনটার, অনেক ওজন মেশিনটার।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
আর এই মেশিন আপনারা, এই মেশিন কিন্তু অনেক হেভি, আর এগুলি কিন্তু এই যে একটা না যে এতক্ষণ চলছে কোনো সমস্যা নাই, একেবারে পিওর জিনিস।
কোনো সমস্যা নাই,
যারা ফলের দোকানে ব্যবসা করতে চাচ্ছেন এই ফল মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ফাস্টফুডের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা জুসের বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটা দিয়ে বিজনেস করতে পারবেন, এবং এটাতে কিন্তু আপনাদের ফলের দিক থেকে অনেক সাশ্রয়ী হয়ে যাবে, কারণ কোনো ফল যে রসটা বের হবে, জুসটা বের হবে, সেটা কিন্তু কোনো ওয়েস্টেজ হবে না।
জি, বিজনেস করতে পারবেন। জি জি জি,
আচ্ছা, তাহলে এটার হচ্ছে ওয়ারেন্টি কি বলেছেন ভাইয়া?
এটা 5 বছরের মোটর ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা,
5 বছরে যদি কোনো মোটরটা সমস্যা সম্পূর্ণ আমরা বিনা টাকা, একটা টাকাও নিব না আপনাদের থেকে, আমরা একেবারে লাগাই দিব।
লাগিয়ে দিবেন।
আর এই মেশিন ইনশাআল্লাহ 10-20 বছর কিছু হবে না, কারণ বাইরের প্রোডাক্ট এগুলা ইনশাআল্লাহ আপনার চোখ বন্ধ করে ঘরে ব্যবহার করতে পারবেন এবং ফাস্টফুডের দোকানে, অফিস আদালতে যেখানে করতে চান করতে পারবেন।
ওকে,
আমাদের থেকে এটা সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
দাম কত থাকবে আজকে ভাই?
এটা আমাদের প্রাইস হলো 10,500, আমরা ডিসকাউন্ট দিয়ে 8,500 টাকায় আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশে।
আচ্ছা,
যে যেখানে নিতে চান আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, সুমাইয়া ট্রেডার্সের লোকেশন দেখে আপনি গুগলে ঢুকে দেখে নিতে পারবেন। আর ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে আমাকে দেখে আপনি অ্যাডভান্স করে একেবারে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন,
ওকে, মাত্র ৮,৫০০ টাকায় ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবকিছুই কিন্তু করা আছে, আপনারা নক করবেন, যার যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই যারা ঘরে বসে নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে আগে সুমাইয়া ট্রেডার্স দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
দেখে নেবেন। জি।
চাইলে কিন্তু সরাসরি এসেও এই চমৎকার স্লো জুসারটা আপনারা নিতে পারবেন।